আলাইকুম দর্শক, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বাংলাদেশের এইচপি টিম অস্ট্রেলিয়ার পথে উড়ে গিয়েছে। সেইখানে টেস্ট খেলবে, ওয়ানডে খেলবে, টি টোয়েন্টি খেলবে। ওয়ানডে খেলবে কিনা আমি শিওর না, টি টোয়েন্টি টেস্ট খেলার কথা। বাট যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, what is the meaning of H P? আপনি বিভিন্নভাবে সেটাকে মিলাতে পারেন। একটা হচ্ছে হাই পারফর্মিং টিম, যারা ভালো পারফরমেন্স করে সেরকম একটা টিম, বা হাই পটেনশিয়াল টিম, যাদের মধ্যে অনেক ভালো মানের বিশেষত্ব আছে, যাদের মধ্যে অনেক গুণাগুণ আছে, এই টিমটাকে বলা হয় মূলত মিলায় ঝিলায় এইচপি টিম। তো এইচপি টিমে দর্শক যেটা বলতে চাচ্ছি, এইচপি টিমে কারা থাকেন? এইচপি টিমে থাকেন হচ্ছে বিভিন্ন ক্লাবের খেলোয়াড়রা, আন্ডার নাইনটিন খেলোয়াড়রা, আন্ডার টোয়েন্টি থ্রি খেলোয়াড়রা, আন্ডার সিক্সটিন খেলোয়াড়ও থাকে কিছু কিছু ক্ষেত্রে। এই এইচপি টিমে গত আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের বাংলাদেশ থেকে অনেকেই আসছেন এই টিমে। কিন্তু তারপরও আমার প্রশ্নটা সেইখানে না, আমার প্রশ্নটা হচ্ছে এই এইচপি টিমে বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট খেলা পাঁচ থেকে ছয়জন ক্রিকেটার আছেন। সবার নাম হয়তো বা বলতে পারবো না, যে কয়েকজনের নাম মনে আসতেছে তাদের নাম বলতেছি। একজন হচ্ছেন আফিফ হোসেন জয়, মাহমুদুল ইসলাম জয়, মাহমুদুল হাসান জয় বা মাহমুদুল ইসলাম জয়, সাদমান ইসলাম, যে অনেকগুলো টেস্ট ম্যাচ খেলে ফেলছে বাংলাদেশের হয়ে। আরও কয়েকজন আছেন দর্শক, এই মুহূর্তে আমার নামগুলো মনে আসতেছে না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে হাই পটেনশিয়াল টিমে যদি আমি জাতীয় দলে খেলা বা জাতীয় দলে অলরেডি খেলে আসা প্লেয়ারদেরকে দিয়ে যদি আমি এইচপি টিমটা সাজাই, তাহলে আমার পরবর্তীতে যারা সুপারস্টার হবে, আমার দেশের জন্য খেলবে, যারা আমার দেশটাকে রিপ্রেজেন্ট করবে, সেই প্লেয়ারগুলোর জায়গা কোথায়? এটা তো এমন না যে আমরা অস্ট্রেলিয়াতে যাচ্ছি পিকনিক করার জন্য, বনভোজন করার জন্য, যে জাতীয় দলের সাবেক কয়েকজন খেলোয়াড়কে নিয়ে নিলাম যারা জাতীয় দলে খেলার এক্সপিরিয়েন্স আছে। আমি এই একটা জিনিসই আগেও ভিডিওতে বলছি, আমাদের ম্যাচ জেতার দরকার নাই। We don't need to win matches, we just need to find out players who will represent Bangladesh in future. এটা হচ্ছে কথা। এখন আপনারা যদি পুরাতন প্লেয়ারদেরকে খেলান, তার প্রমাণ এটা যে আপনারা এইচপি টিমের পারফরমেন্সে অস্ট্রেলিয়াতে গিয়েও অস্ট্রেলিয়ান যে টিমসগুলো আছে যাদের এগেনস্টে আপনারা খেলবেন, অ্যাডিলেড স্ট্রাইকার্স, তারপরে আপনার বিগ ব্যাশের কয়েকটা টিম, আবার পাকিস্তান শাহিনস, এই টিমগুলোর এগেনস্টে যে আপনারা খেলবেন, খেয়াল করে দেখবেন তারা কোনো সাবেক প্লেয়ারকে খেলাচ্ছে না, ন্যাশনাল টিমে খেলে আসা কোনো প্লেয়ারকে খেলাচ্ছে না। নিশ্চিন্তে থাকেন, যাদের ডেবু হয় না ন্যাশনাল টিমে সেই প্লেয়ারকে দিয়েই তারা আপনাদের এগেনস্টে খেলাবে। যদি তাও না পায় তাহলে বিভিন্ন ক্লাব থেকে ধরে ধরে এনে, ধার করে এনে, কুড়ায় কুড়ায় এনে খেলাবে। আমাদেরও সেম জিনিসটা করা উচিত ছিল। আমি এটা এই কারণেই বলতে চাচ্ছি, আমাদের দেশে অনেক ক্লাব আছে, আবাহনী আছে, মোহামেডান আছে, শেখ জামাল আছে, এখানে অনেক প্লেয়ার আছে যারা পটেনশিয়াল আছে, যারা ভালো খেলে। এখন কথা হচ্ছে আপনার টিমের সাথে সম্পৃক্ত না থাকলে, আপনার আপনার আন্ডার নাইনটিনে না থাকলে, আপনার আন্ডার টোয়েন্টি থ্রিতে মানে ন্যাশনাল টিমের আন্ডারে, বিসিবির আন্ডারে যদি কোনো প্লেয়ার কোনো জায়গাতে না খেলে থাকে, তাদেরকে আপনার এইচপিতে নেবেন না। তাহলে ভাই এই এইচপির মানেটা কি হইল? এইচপির মানে এটাই হয়েছে যে ঘুরি ফিরি বটের তল, ঘুরে ফিরে কিন্তু এক জায়গাতে আসতেছেন। আপনি এইচপি পারফরমেন্সটা থেকে ভালো কিছু বের করবেন, কোয়াইট ইম্পসিবল ভাই, কোনোভাবেই সম্ভব না। আপনি যদি বিশ জন প্লেয়ার নিয়ে যেয়ে থাকেন, বিশ জনের বিশ জনই নতুন ফেস নিয়ে যাওয়ার দরকার ছিল, সেখানে পুরাতন ছয়জন সাতজন ঢোকানোর কোনো দরকার ছিল না। তাতে করে আপনারই ক্ষতি, আমাদের ক্ষতি, দেশের ক্ষতি। কারণ যাদেরকে ছয় সাত আট বছর যাবত আমরা দেখতেছি ক্রিকেট খেলতেছে, তাদের সম্পর্কে আমরা আর কি দেখবো? আমরা দেখছি তাদের পটেনশিয়াল কি, কতটুকু তারা কি করতে পারে। We have seen enough enough of them. তো এইগুলো নিয়ে নতুন করে বলার কিছু নাই। একটা রিকোয়েস্ট করতে চাই বিসিবির কাছে বা যারাই আছেন কর্তৃপক্ষ, এইচপিটাকে না ওই হাই পারফরমেন্স বা হাই পটেনশিয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখেন। এইচপিটাকে আসলে ওই হায়ারিং প্লেয়ার করার কোনো দরকার নেই। আপনি ন্যাশনাল টিম থেকে প্লেয়ার হায়ার করে নিয়ে গিয়ে অস্ট্রেলিয়া তাদের এগেনস্টে খেলায় কোনো লাভ নেই, ওইখানে ম্যাচ জিতে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। তো দর্শক, আপনারা হয়তোবা আমার পয়েন্ট অফ ভিউটা বুঝতে পারছেন। তারপরেও যদি মনে হয়ে থাকে আমি কোনো রং ইনফরমেশনে কথা বলতেছি, কোনো বাজে কিছু বলতেছি, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।